Good morning guys. তো আমরা এখন আছি বাইজিটলিং রোডে, চিটাগাং হাইওয়েতে বামে চলে গেল বাইজিটলিং রোড। সামনে দুই পাশে পাহাড়, মধ্যে দিয়ে রাস্তা। আমরা আর কি এই পাশটায় বাইপাস ধরে কক্সবাজার রোডে ঢুকবো। তো সকাল হয়ে গেছে, যাইতে থাকি বাইজিটলিং রোডে, কিছু ফটোশ্যুট করব, দেখাবো আপনাদের, সাথে থাকুন। যাওয়া যাক। সব ভাই বিরাদার এই যে সামনে। এ রাসেল স্টান। গাইস আসলে এই জায়গাটা অনেক সুন্দর, আসলেই ভালো লাগে, তাই বারবার এইদিকে আসি। গাইস এখানে দাঁড়াবো, ফটোশুট করব, তারপর আবার কথা হচ্ছে।
গাইস আমরা এখন আছি বাইজিটলিং রোডে, আর পিছনে সবই দেখতে পাচ্ছেন পাহাড় আর পাহাড়, আর এই যে ভাই ব্রাদার সব আছে পিছে। তো অনেক ফটোশুট চলতেছে। এখন আমরা বেরিয়ে যাব আর কি এই বাইজিটলিং রোডে। এখন আমরা মিঞ্জাভ্যালির উদ্দেশ্যে, যেটা আমাদের আর কি ট্যুর, সেটা মিঞ্জাভ্যালির উদ্দেশ্যে যাচ্ছি।